নাফিস ভাই, এত মোছামুছি, এত ব্যস্ত কেন?
আরে ভাই, আরে ভাই, সামনে ঈদ, আপনি জানেন না? যে ফ্যান কিনবেন সেই ফ্যানে 200 টাকা ডিসকাউন্ট।
ভাই, যে কোনো সোলার ফ্যান, এসি ডিসি
ভাই, আপনি জিরাই নেন, ছোট নিলে, বড় নিলে, মাজরা নিলে, জিরা নেবেন সেটাতেই 200 টাকা ডিসকাউন্ট।
ভাই এমআরপি বাড়াই দিবেন না তো?
নো ভাই নো, বাজারে পাবলিক যে রেটে কিনবি সেখান থেকে আপনি 200 টাকা ডিসকাউন্ট দিবেন আমাকে। প্রতিটা ফ্যানের পার পিসে 200 টাকা ডিসকাউন্ট। আমরা কখনোই এমআরপি বাড়ায় দেবো না।
ভাই, যারা দূরে আছে তারা কিভাবে নেবে?
ভাই, অবশ্যই এই ভিডিও দেখে যারা ফ্যান কিনতে আসবে তারা নিঃসন্দেহে 300 টাকা ডিসকাউন্ট পাবে ভাই।
ভাই, ভিডিও দেখে আসলে 300,
ভিডিও দেখে আসলে 300 টাকা ডিসকাউন্ট।
আর দোকানে আসলে
পাবলিক সাধারণত যে রেটে কিনবে সেই রেটে থেকে 300 টাকা। আমরা কখনোই এমআরপি বাড়াবো না ভাই, আমরা যেটা বলবো সেটাই রাখবো আমাদের কথা। সবার উদ্দেশ্যে বলতেছি, যে যেখান থেকে ভিডিও দেখতেছেন এই ভিডিও দেখে যারা ফ্যান কিনতে আসবেন, যে ফ্যান নেবেন দোকানে, যে ফ্যান ছোট বড় সব ফ্যানের উপর থেকে 200 টাকা ডিসকাউন্ট, এবং এই ভিডিও দেখে আসলে পরে 300 টাকা ডিসকাউন্ট পাবেন।
আমার দর্শকদের বলে দিই,
অবশ্যই আপনি তাড়াতাড়ি বলে দেন ভাই, তাড়াতাড়ি বলে দেন।
ঈদের আগ পর্যন্ত, ঈদের আগের দিন পর্যন্ত
ঈদের আগের দিন পর্যন্ত এই অফারটা চলবে ভাই, ঈদের আগের দিন পর্যন্ত চলবে এই অফারটা। স্পেশাল ঈদ উপলক্ষে এই ছাড়টা দিয়ে দিলাম ভাই।
এটা শুধু TM electronics.
TM electronics, Moukhara বাজার, বড়াইগ্রাম, নাটোর।
ধন্যবাদ সবাইকে।